থোরের বড়া পছন্দ করে না এমন কোনো মানুষ আছে আমার জানা নেই। আমার এটা খুব পছন্দের একটা বড়া। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি থোরের ভিতর থেকে এরকম করে বড়া জন্য আমি এগুলা বেছে নিয়েছি। তাই আর দেরি না করে ঝটপট আমি থোরের বড়া ভেজে নেব। চালের গুঁড়ো নিয়েছি। এখন আমি পিঠালি তৈরি করব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। পরিমাণ মতো জল দিব। হলুদ লবণ চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে। পিঠালি রেডি হয়ে গেছে। আমি এখানে কলার থোর এগুলো ধুয়ে নিয়েছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন এই পিঠালির মধ্যে থোরের চারপাশে পিঠালি ভরিয়ে নেব ভালোভাবে। এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিব। ঠিক একইভাবে বাকি বড়াগুলো ছেড়ে দিব। এখন এটা উল্টিয়ে দেখে নেব ওই পিঠ হয়েছে কিনা।
মচমচে করে ভেজে নেব। আমার থোরের বড়া হয়ে গেছে, একটু লালচে লালচে হয়ে এসেছে। এখন আমি বাটিতে নামিয়ে নিব। নিয়েছি থোরের বড়া। আমার এই বড়া ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।